একদম রাইট টাইমে আমাদের ট্রেন শিয়ালদা স্টেশন থেকে ছেড়ে দিল রাইট আটটার সময়। নমস্কার, আমি বিক্রম বিশ্বাস আর আপনারা দেখছেন Explore With Bikram ইউটিউব চ্যানেলের আরও একটি ব্র্যান্ড নিউ ভ্রমণের গল্প। সময় ঘড়ি বলছে এখন তিনটে বেজে আটত্রিশ মিনিট। আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি তারকনগর স্টেশন, যেটা আমার বাড়ি থেকে প্রায় ছ কিলোমিটার দূরে। তো তিনটে পঞ্চাশে আমার এখান থেকে ট্রেন রয়েছে। আমি প্রথমে এখান থেকে ট্রেন ধরে যাব শিয়ালদা, শিয়ালদা পৌঁছাবো। শিয়ালদা থেকে আমার ট্রেন রয়েছে রাত আটটায়। আজ আমার গন্তব্য হবে শিয়ালদা থেকে পুরী, দুরন্ত এক্সপ্রেসে করে পুরী যাব। তো ট্রেন রয়েছে রাত আটটায়। এখন আমি এখান থেকে যাব প্রথমে গেদে লোকাল ধরে শিয়ালদা পর্যন্ত। তারকনগর থেকে আমাদের শিয়ালদা পর্যন্ত পৌঁছাতে সময় লাগবে দু ঘন্টা তিরিশ মিনিট। মোট রাস্তা অতিক্রম করবে একশো পাঁচ কিলোমিটার রাস্তা। তো চলো যাওয়া যাক আগে গেদের শিয়ালদাতে, আগে শিয়ালদাতে পৌঁছানো যাক। দেন প্রচণ্ড গরম বাইরে এখন।
থেকে গ্যালোপিং লোকাল कुछ ही समय में प्लेटफॉर्म क्रमांक।
সময় ঘড়ি বলছে এখন ছটা বেজে আঠাশ মিনিট। এই মুহূর্তে এসে পৌঁছালাম শিয়ালদা স্টেশনে। এবার একটু শিয়ালদা স্টেশনে বাইরে যাব, বাইরে গিয়ে একটু একটু দরকার আছে, তো ওখান থেকে এসে তারপরে আসবো ন নম্বর প্ল্যাটফর্মে। ওখানে দাঁড়িয়ে থাকবে আমাদের শিয়ালদা পুরী দুরন্ত এক্সপ্রেস। তো চলো যাওয়া যাক বাইরের দিকে। এই যে আমি গেদে থেকে মানে তারকনগর থেকে যে শিয়ালদা পর্যন্ত যে ট্রেনটায় করে আসলাম, গেদে লোকাল, এই ট্রেনটা আজকে এত ফাঁকা ছিল যে একটুও ভিড় ছিল না। অন্য সময় আসলে কী হয়, প্রচুর পরিমাণে ভিড় থাকে, লোকাল ট্রেন তো প্রচুর ভিড় থাকে। তো এখন খুব একটা ভিড় ছিল না। তো বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি শিয়ালদা স্টেশনের ন নম্বর প্ল্যাটফর্মে, আর আমাদের train two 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 zero one Sealdah Puri Duronto Express দিয়ে দিয়েছে আমাদের ন নম্বর প্ল্যাটফর্মে। ট্রেন ঢুকছে। ট্রেন আজকে প্রথম দেখছি উল্টোভাবে ঢুকছে, মানে কি হয় ট্রেনের এদিক থেকেও ইঞ্জিন টেনে নিয়ে আসে, বাট আজকে দেখছি উল্টো করেই ট্রেন ঢুকছে। এই হচ্ছে ন নম্বর প্ল্যাটফর্ম। ট্রেন ছাড়ার সময় আটটার সময়, রাইট আটটার সময় ট্রেন ছাড়বে, বাট ট্রেন এখনই দিয়ে দিয়েছে। সময় ঘড়ি বলছে এখন সাতটা এক। তো দেখা যাক কতক্ষণে ছাড়ে আর ট্রেন ঢুকুক। আমাদের কোচ নাম্বার হচ্ছে এস সেভেন। তো আমি এখন দাঁড়িয়ে আছি একদম সামনের দিকে, আমাদের যেতে হবে মাঝখানে। ট্রেন দেখো কীভাবে উল্টোভাবে ঢুকছে ট্রেন। চলো বন্ধুরা, আমাদের কোচ আমরা পেয়ে গেছি এস সেভেন। এখনও ট্রেনের ভিতরে কারেন্ট টারেন্ট কিছু নেই, মানে আলো টালো কিছু জ্বলছে না, লাইট টাইট। তো লাইট জ্বলুক তারপরে ঢুকবো, কারণ এখনও অন্ধকার ভেতরে পুরোপুরি। এই হচ্ছে ভেতরে পুরোপুরি অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না। ভেতরে দেখে আসলাম এখনও কারেন্ট টারেন্ট কিছু দেয়নি। আমাদের পরেই মানে এস সেভেনের পরে আছে প্যান্টিকার, আর তারপরে আছে এসি ফার্স্ট ইয়ার। আচ্ছা, ট্রেনে তো উঠে পড়েছি, এখন সময় ঘড়ি বলছে সাতটা বেজে বত্রিশ মিনিট। ট্রেন ছাড়বে আটটার সময়। তো ট্রেনে লাইট টাইট সব কারেন্ট দিয়ে দিয়েছে, ফ্যান ট্যান সব চলছে। আমাদের সিটিং অ্যারেঞ্জমেন্টগুলো দেখিয়ে দিই। এই যে উপরে একটা, মাঝখানে একটা, নিচে একটা, সেম এই সাইডে, আর ওই সামনে একটা, নিচে একটা। তো আপাতত এখানে বসে আছি, আমার সিট ওইদিকে। তো ট্রেন ছাড়ুক তারপর এখানে যাব। প্রচণ্ড গরম ট্রেনের ভেতরে, ট্রেন চললে ট্রেন ঠান্ডা হয়ে যাবে আশা করি। আচ্ছা, আরও একটা কথা, এই ট্রেনে কিন্তু প্যান্টি কার্ড আছে, ঠিক আছে? তো যারা খাবার খেতে চাও তারা টিকিট কাটার সময় খাবার ইনক্লুডেড করতে পারো, আবার এখানে এসেও টিকিট কাট মানে খাবার অর্ডার করে দিতে পারো রাত্রে ডিনারের জন্য। আমি তো বাইরে থেকে খাবার নিয়ে এসেছি, পরোটা আর ডিম সোয়াবিন দিয়ে একটা তরকারি, তো সেটাই খাবো রাত্রে। ট্রেন ছাড়ুক তারপরে খাওয়া দাওয়া স্টার্ট করবো। আমার সিট নাম্বার হচ্ছে ফর্টি সেভেন, সাইড লোয়ার। তো আমি ওই সাইডে বসেছি, আপাতত এখানে বসে আছি, এখানে ফাঁকা, কেউ নেই বলে। এই হচ্ছে আমার সিট।
বসে আছি, ট্রেন ছাড়ুক, প্রচণ্ড গরম, ট্রেন যতক্ষণ না ছাড়ছে ততক্ষণ ঠান্ডা হতে পারছি না। ট্রেন কিন্তু খুব একটা ভিড় নেই, মানে ট্রেনে এখনও লোকজন তো তেমন ওঠেনি, হয়তো লোক আসলে মানে ট্রেন ছাড়ার আগে, ট্রেনে এখনও ছাড়ার টাইম আছে, যার জন্য হয়তো এখনও লোক এখনও আসেনি, তো আশা করি চলে আসবে। তো চলো ট্রেনটা ছাড়ার আগে মানে এখনও ফার্স্টেই তোমাদের বাথরুমগুলো দেখিয়ে দিই, কারণ পরবর্তীকালে হয়তো আরও নোংরা হয়ে যাবে, প্রথমেই দেখিয়ে দিই। তো এই যে এখানে একটা আয়না, এখানেও একটা আয়না আছে এরকম, আর এই যে বাথরুম, আপাতত বাথরুম পরিষ্কারই আছে। চলো স্টেশনের ওপর দোকান থেকে একটা জলের বোতল নিয়ে নিই, কারণ আমি জলের বোতল একটা নিয়ে এসেছি, আরও একটা নিয়ে নিই, রাত্রে যেহেতু খাবার খাবো তো সেই জন্য জলের বোতল লাগবে। পেছনের দোকান থেকে একটা জলের বোতল নিয়ে নিলাম, পনেরো টাকা নিল। তো চলো যাই গিয়ে এবার গিয়ে ট্রেনে বসে থাকি, ট্রেন যখন ছাড়বে তখন আবার দেখাচ্ছি তোমাদের ট্রেন ছাড়ার সময়। একদম রাইট টাইমে আমাদের ট্রেন শিয়ালদা স্টেশন থেকে ছেড়ে দিল, রাইট আটটার সময়। শিয়ালদা স্টেশন থেকে দুরন্ত এক্সপ্রেস তো ছেড়ে দিয়েছে। এবার আমাদের প্রথম স্টপেজ, ফার্স্ট স্টপেজ এই ট্রেনের খড়গপুর স্টেশন। আমাদের ট্রেন একশো তেত্রিশ কিলোমিটার পথ দু ঘন্টা তিরিশ মিনিটে অতিক্রম করে তার প্রথম গন্তব্যে পৌঁছাবে, প্রথম স্টপেজে পৌঁছাবে খড়গপুর স্টেশন। তো এখন তো ট্রেন রানিং ছুটছে, আমি যাই সিটে গিয়ে বসি, বসে খাওয়া দাওয়াটা স্টার্ট করতে হবে, খিদে লেগে গেছে প্রচুর। তো চলো যাওয়া যাক, ট্রেন এখন প্রচণ্ড স্পিডে চলবে। এই ট্রেন এখন নন স্টপ একশো তেত্রিশ কিলোমিটার পথ রাস্তা চলবে। সময় ঘড়ি বলছে এখন নটা বেজে গেছে, বাট ট্রেন প্রায় তিরিশ মিনিট লেটে চলছে। তো আমি ভাবলাম ডিনারটা করে নিই, এখন ডিনারটা করে নিচ্ছি। এই যে পরোটা আর এই যে তরকারি, তো এই পরোটা আর তরকারি, মানে ডিমের তরকারি, সেটা খেয়ে নিই, প্রচণ্ড খিদে লেগে গেছে। তো চলো খেয়ে নিই। বাড়ির খাবারের সাথে অন্য কোনো খাবারের তুলনা হয় না।
দুরন্ত এক্সপ্রেস দুরন্ত গতিতে ছাব্বিশ মিনিট লেটে তার প্রথম গন্তব্যের দিকে ছুটে চলেছে, বাট ট্রেনটা ছাব্বিশ মিনিট লেটে চলছে। দুরন্ত এক্সপ্রেস তাও প্রচুর জোরেও চলছে। যাই হোক, আমাদের ডিনার তো কমপ্লিট হয়ে গেছে, এখন বসে এখানে হাওয়া খাচ্ছি, আর কি করব। সময় ঘড়ি বলছে এখন দশটা বেজে বাইশ মিনিট। এই মুহূর্তে আমরা এসে পৌঁছালাম খড়গপুর স্টেশনে। ট্রেন প্রায় সাত মিনিট লেটে চলছে। তো খড়গপুর স্টেশনে আমাদের প্রথম স্টপেজ, একশো তেত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করে আসলো। এর পরবর্তী স্টেশন আমাদের ভুবনেশ্বর, তিনশো বাইশ কিলোমিটার পথ অতিক্রম করে পরবর্তী গন্তব্যে পৌঁছাবে রাত দুটো বেজে পঁচিশ মিনিটে পৌঁছাবে ভুবনেশ্বর। ভুবনেশ্বর স্টেশন তোমাদের দেখাতে পারবো কিনা জানি না, কারণ এখন গিয়ে ঘুমিয়ে পড়বো। এখন প্রায় দুশো থেকে তিনশো কিলোমিটার রাস্তা ননস্টপ চলবে ট্রেন। তো এতক্ষণ জেগে থেকেই বা কী করবো, কোথাও দাঁড়াবেও না, কিছুই না। যদি জেগে থাকি তাহলে অবশ্যই ভুবনেশ্বর স্টেশনও তোমাদের দেখাবো। তবে আমাদের ট্রেন রাইট টাইমে পৌঁছে যাবে আশা করি, কারণ ট্রেন যে পরিমাণে টানছে তাতে তাড়াতাড়ি মানে ঠিক টাইমেই পৌঁছাবো আমরা।
যশোদা হসপিটাল হায়দ্রাবাদে চিকিৎসা করাতে আসা সমস্ত পেশেন্টদের প্রতি অনুরোধ যে সিকান্দারাবাদ স্টেশন থেকে বিনামূল্যে পিক অ্যান্ড ড্রপের সুবিধা নিতে তারা যে কোনো প্রকার। Train number one four two seven Puri Anand Vihar terminal. Train number one eight four two seven.
জয় জগন্নাথ। পাঁচশো তেরো কিলোমিটার রাস্তা অতিক্রম করে এই মুহূর্তে আমি এসে পৌঁছে গেছি পুরীতে। ট্রেন থেকে নেমে বাইরে বেরিয়ে অটো ধরে শেয়ার অটোতে পঞ্চাশ টাকা করে দিয়ে আমি পৌঁছে গেছি পুরীর স্বর্গদ্বারে। আমি এখন স্বর্গদ্বারের পাশে যে বিচ, সেই বিচের এখানে বসে আছি। পেছনে সমুদ্র। আর এখন যেহেতু সকাল চারটে বেজে পনেরো মিনিট, তো সেই জন্য এখানে বসে আছি। আমি তো যেহেতু হোটেল টোটেলে কিছু নেবো না, সারাদিন ঘুরবো এখানে, ঘুরে আবার ঠিক রাত সাত আটটার সময় ট্রেন রয়েছে, সেম ট্রেনেই আবার ব্যাক করব। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি পুরীর স্বর্গদ্বার বিচে একদম। এই যে বিচ, এই যে পেছনে সমুদ্র, আর একটু পরেই সানরাইজ হবে, খুব সুন্দর একটা সানরাইজ হবে, এখান থেকে দেখা যাবে এই যে পেছন দিক থেকে এখান থেকে সূর্য উঠবে। আর সকালবেলা করে সমুদ্রের ধারে এরকমভাবে ঘুরে বেড়াতে খুব সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে। কি আর বলবো, এসছিলাম তো এখানে অনেকক্ষণ আগেই এসে বসেছিলাম, কারণ তখন তো কিছু দেখা যেত না, তখন কিছুই দেখা যেত না, কারণ সূর্য উঠেছিল না ঠিকঠাক। বাট এখন সূর্য উঠবে আর একটুখানি পরেই সানরাইজ হবে, দেখতেই পারছো। সকাল হতে না হতেই মানুষের সমাগম কিন্তু বেড়ে গেছে, কারণ প্রচুর মানুষ এখনই এত সকালেই চলে এসছে। আবেগ আর ভালোবাসা সমুদ্রের প্রতি, আর সেগুলোকে আটকে রাখা পসিবল না। আর তার থেকেও বড় কথা, এত বড় সমুদ্র দেখে, এরকম সমুদ্র দেখার পরে কারই বা মন আটকে থাকে? সবারই মনে হয় যে লাফ মারি। আমার নিজেরই মনে হচ্ছে যে এখন গিয়ে একটু জলে স্নান করি, বাট আমি একা একা এসেছি, ব্যাগ ট্যাগ রাখার কোনো জায়গা নেই এখানে, আর কারো কাছে রেখেও যেতে পারবো না, যার জন্য সমুদ্রের ধার দিয়ে হেঁটে বেড়াচ্ছি। যত সময় বাড়ছে তত কিন্তু মানুষজনের আগমনও সমুদ্রের ধারে বেশি হয়ে গেছে। আগে এত ছিল না, এখন অনেক প্রচুর মানুষজন চলে এসছে, কারণ সময় হয়ে গেছে সমুদ্রের ধারে আসার। এতক্ষণ তো অন্ধকার ছিল, যার জন্য সবাই হোটেলে ঘুমাচ্ছিল। হোটেলে যারা ছিল এখন সকালবেলা ঘুম থেকে উঠেই চলে এসেছে। সময় ঘড়ি বলছে এখন পাঁচটা বেজে কুড়ি মিনিট। আমি আর কিছুক্ষণ থাকবো এখানে, আর পনেরো কুড়ি মিনিট থাকবো, তারপর এখান থেকে যাবো, গিয়ে কিছু খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে তারপর আমাকে বেরোতে হবে সব ঘোরার জন্য। এখানে দেখি কীভাবে ঘোরা যায়। ফার্স্ট টাইম আমি দীঘা পুরীতে আসলাম, প্রথমবার পুরীতে আসলাম একা একা, তাও কারোর সাথে নয়।
পিছনে খুব সুন্দর একটা সানরাইজ হওয়ার সাথে সাথে মানুষের সমাগম কিন্তু প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছে। এখন সমুদ্রের ধারে, পুরীর সমুদ্রের ধারে প্রচুর মানুষ, সবাই কেউ স্নান করছে, কেউ সুন্দর হাওয়া খাচ্ছে, কেউ বসে গল্প করছে। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই সমুদ্রের আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এই সমুদ্রের মজা উপভোগ করছি। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগলো শিয়ালদা থেকে পুরী ট্রেনের যাত্রা, তার সাথে পুরীর বিচের সকালের সূর্যোদয় কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। ততদিন সুস্থ থাকুন, হ্যাপি থাকুন এবং সতর্ক থাকুন।